আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দিনের বেলায় সিংহাসনে বসে রাজ্য পরিচালনা করতেন, মানুষের বিচার করতেন, যাকে দররা দেওয়ার তাকে দররা মারতেন, যাকে যেই বিচার দরকার সেটাই সাব্যস্ত করতেন। রাতের অন্ধকারে যুবকরে জান্নাতের মধ্যে 2 নম্বর মানুষ। আল্লাহর নবী যার শানে বলছে, পৃথিবীতে যদি নবীর দরজা চালু থাকতো, আমার পর যদি আর কোন নবী হইতো, এই লোকটা হইল হযরত ওমর।
সুবহানাল্লাহ।
এই ওমর নিজের শরীরের মধ্যে দররা দিয়ে আঘাত করতো আর বলতো, দেখ এটার মধ্যে কত মজা আর স্বাদ। মদিনার মিম্বারে খুতবা দিতেছে, মুসল্লিরা তাকায়া দেখতে আছে জুব্বাটার মধ্যে 17টা তালি। রাত্রে বিবিকে বলতে আছে, আমার বিবি, একজন মেহমান এসেছে, আমাদের দুইজনের খানা দাও। কয়জন? রাষ্ট্রপ্রধান। দস্তরখানের মধ্যে দুইজনের খানা দিছে, শুধু রুটি, তার সাথে কোনো তরকারি নাই। মেহমান অপেক্ষা করতে আছে, রুটি হাত দেয় না, খায় না। ওমর বলতে আছে, ভাই শুরু করেন। কয়, হুজুর তরকারি। কয়, আজকে আমার ঘরে কোনো তরকারির ব্যবস্থা নাই। আল্লাহ রে। খানার টেবিলে 10-12 ভাত, 18 ভাত, 20 ভাত পর্যন্ত তরকারি। আল্লাহর দরবারে কি জবাব দিব রে বাবা? মেহমান বলতেছে, আমিরুল মুমিনিন, আজকে মেহমানের খাতির একটু তরকারির ব্যবস্থা তো করলে কোনো দোষ হইতো না। ওমর বলতে আছে, তরকারির যে ব্যবস্থা করুন, তার যে জন্য সামগ্রী তা তো আমার ঘরে নাই। মোনাজাত দিয়া কান্দে আর কয়, दिल मेरा तकसीर किया एक राबी ने, दिल मेरा तकसीर किया एक राबी ने, मक्का मदनी मुत्तलिबी हाशिमियों ने।
কিছু তরকারির ব্যবস্থা করতেন। বারে ভাই, আমার ঘরে তরকারি তো নাই। এখন রুটি খাওয়া শুরু করছে। এখন রুটি যে খায় গলা দিয়া যায় না, গলায় বাজে। আটা মিহিম না মোটা? মিহিম না মোটা? এখন মেহমান কয়, হুজুর, এই আটাটা একটু মিহিম হইলে ভালো হইতো, রুটিও তো খালি। ওমর জবাব দেয়, ভাই তুমি কি চাও আমার জীবনের সব শান্তি এখানে শেষ করে আমি কবরে খালি হাতে যাই? তবে তুমি শোনো, যেই নবীর থেকে সবক গ্রহণ করেছি, যেই নবীর থেকে দুনিয়া চলার জন্য যা যা দরকার সবকিছু শিক্ষা লাভ করেছি, যেই নবীর থেকে আখেরাত শিক্ষা লাভ করেছি, ওই নবী তার জীবনটা কেমন ছিল শোনো। একদিনের ঘটনা, আবু বকর সিদ্দিক দ্বিপ্রহরের সময় ঘর থেকে বের হয়ে আসলেন। কে আসলেন? ওমর বলে, আমিও বের হয়ে গেলাম। দুইজনে দুই দিক থেকে একাত্র হওয়ার পর সালাম কালাম শুরু হয়ে গেল। জিজ্ঞেস করলো আবু বকর সিদ্দিক আমাকে, ভাই ওমর, এই সময় তো বের হওয়ার কথা না, তুমি কোথায় যাও? বলতেছে, আপনি আগে বলেন, আপনি যে বের হইলেন কারণটা কি? কোহাফার পুত্র আবু বকর সিদ্দিক বলে, ওমর রে, বুঝাইতে পারতেছি না, শোনো, ক্ষুধার তাড়নায় ঘর থেকে বের হয়ে পড়েছি। মুসলমানের মধ্যে সর্বপ্রথম মুসলমান, জান্নাতি মানুষের মধ্যে প্রথম মানুষ, আখলাকের বেলায় 1 নম্বর আখলাকি একজন মুসলমান। যত নরম ভদ্র হইতে পারে। আবু বকর সিদ্দিক বলতে আছে, ভাই আমিও রসুলের দরবারে রওনা। ওমর বলে, ভাই যেই কারণে তুমি ঘর থেকে বের হয়েছ, আমি ওই কারণে বের হয়েছি। চলো এবার দুইজন নবীর দরবারে যাই, দেখি কিছু খানা পানি পাওয়া যায় কিনা। দয়ার নবী রহমাতাল লিল আলামিনের দরবারে রওনা। দুইজন হাজির। এই দুইজনকে রসুল অসময় দেখার সাথে সাথে ঘর থেকে বের হয়ে বলতেছে, আশ্চর্য, কি ব্যাপার? মা হাজা, আবু বকর ওমর রে, ব্যাপার কি? নামাজের সময় তো হয় নাই, এখন আসছো কেন?
আবু বকর ওমর বলতাছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ক্ষুধার তাড়নায় অসহ্য হইয়া ঘর থেকে বের হইছি নবীজির দরবারের চেহারা খান দেখার জন্য। পৃথিবীর কোথাও কোনো সান্ত্বনা নাই। যত বড় ক্ষুধার্ত থাকতো না কেন, আল্লাহ নবীর চেহারা দেখলে মানুষ পৃথিবীর সব কিছু ভুলে যাইত। আল্লাহু আকবার। কিরকম ছিল এইটা মাঝখানে বলি, তারপরে ঘটনাটা শেষ করি। ইউসুফ আলাইহিস সালাম একজন নবী ছিল, নাম শুনছেন নি? ইয়াকুব আলাইহিস সালামের পুত্র, ইয়াকুব আলাইহিস সালামের কলিজার টুকরা সন্তান ইউসুফ। ওই যে পোলাপানে দেখেন গজল গায়ে, কুয়ায় পড়ে, বলে ইউসুফ হায় রে হায়, মরণ কালে না দেখিল বাপ মায়। ইয়াকুব নবী বাস করিতেন কেনানে। কোথায়? সবার চেয়ে ভালোবাসতেন ইউসুফকে। ইউসুফ আলাইহিস সালাম যখন দেশের রাষ্ট্রপ্রধান হয়েছিলেন, কোরআনের মধ্যে আলোচনা করতে আছে, সূরা ইউসুফে একবার অভাব লেগে গেল। অভাবের অভিযোগের মিছিল রাজ দরবারের দিকে হাজার হাজার মানুষ আসতেছিল। উজির নাজিররা বলতে আছে ইউসুফ আলাইহিস সালামকে যে এখন তাদেরকে কি দিয়া বলে থামাইবেন? কয়, কি হয়েছে? কয়, বোকা মিছিল আসতেছে। কয়, তোমরা সবাই যাও, আমি আসতেছি। ইউসুফ আলাইহিস সালাম পরনের লুঙ্গিটা পরছে, গায়ের মধ্যে একটা গেঞ্জি নাই, খালি গাও। আইসা তিনি সিংহাসনে বসে গেছে। মিছিল আসতেছে, বসতেছে, আসতেছে, বসতেছে, বোবার মতো তাকায়া রইছে। ইউসুফ আলাইহিস সালাম জিজ্ঞাসা করে, তোমাদের দাবি কি বলো? সবাই বলতেছে, ওগো নবী, অনেক দাবি দাওয়া নিয়ে এসেছিলাম, আপনার চেহারা দেখার পর সব ভুলে গিয়েছি। আল্লাহ পাক এখন সুন্দর রূপ দিয়া ইউসুফ নবীরে বানাই।
আম্মা জান আয়েশা সিদ্দিকা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, তার যদি এত সুন্দর রূপ হইয়া থাকে, যেই রূপে পাগল হইয়া 70 জন শাহজাদি আঙ্গুল কেটে ফেলেছে ফল কাটতে গিয়া, নবী আমার বুঝে আসে না ইউসুফের থেকে কি আপনার রূপ সৌন্দর্য কম? আল্লাহ নবী বলতেছে, ওরে আয়েশা, তোমাকে বুঝাইতে পারলাম না, আল্লাহ যদি আমার মূল রূপটা চেহারার মধ্যে ফুটাইয়া দেয়, ইউসুফ আলাইহিস সালামের রমণীর আঙ্গুল কেটেছে, মুহাম্মদকে দেখলে গলা কেটে দিবে, সবাই শহীদ হয়ে যাবে। আম্মা জান আয়েশা বলে, মাঝে মধ্যে আল্লাহ নবীর কান ছাড়া চুল ছিল, তাকে বলে বাবরি চুল। কি চুল বলে? চুল তিন প্রকার সুন্নাত। কয় প্রকার? লিম্মা, জিম্মা ও ফরা। কানের লতি পর্যন্ত এক সুন্নাত, কানের লতি ঘাড় পর্যন্ত এক সুন্নাত, আর মাঝামাঝি এক সুন্নাত। কয় সুন্নাত হইল? এই তিন প্রকার চুল রাখা সুন্নত। আল্লাহ নবী বাবরি চুল রাখতেন। আম্মা জান আয়েশা বলে, তৈল বেশি মাথায় দিতেন, তৈল গাছটা হইয়া যাইত কাপড়টা। আমি ওই ঘটনায় যাইতেছি, কাপড়টা আমি রেখে দিতাম, নতুন কাপড় দিতাম, তারপরে পাগড়ি বাঁধত। মাঝে মধ্যে আমার ঘরে আল্লাহর হাবিব আয়না সামনে রেখে সিঁথি কাটতেন, তখন আর নবীর দিকে তাকাইতে পারতাম না। তোমরা কি শুনবা আমার চোখের অবস্থা কিরকম হইতো? বলেন। কয়, যেমন সূর্যের দিকে তাকাইলে মানুষ যেরকম হইয়া যায়, আমার চেহারার চোখ এরকম হইয়া যাইত। নুরুন নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, তাজদারে মদিনা, রহমাতাল লিল আলামিন বলতেছে, আবু বকর ওমরের খবর কি? নবীজি ক্ষুধার তাড়নায় সহ্য করতে পারি না, ঘর থেকে বের হয়ে আসি। বলতেছে, তোমাদেরও যে অবস্থা, আমারও সেই অবস্থা, চলো দি আমার সাথে চলো। নবী এই দুইজন মেহমানকে নিয়া আব্দুর রহমান একজন সাহাবী তার বাড়িতে গেলেন। যখন বাড়িতে গেছে, বাড়ির দরজায় যায় আল্লাহ নবী আওয়াজ দিছে, তার স্ত্রী বলতে আছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার প্রিয় সাহাবী খেজুরের বাগানে গিয়েছে। মহিলা এইদিকে প্রস্তুত হয়ে গেছে রাসূলের মেহমানদারির জন্য।
আল্লাহর নবী আস্তে আস্তে বাগানের কাছে চলে গেছেন। বাগান থেকে দেখে যে তিনজন মেহমান, পৃথিবীর শ্রেষ্ঠ মেহমানের সাথে আরো দুইজন মেহমান। আনন্দে আত্মহারা হইয়া জিজ্ঞাসা করার আগে তিন কিসিমের খেজুর কেটে আনলেন। কিছু নরম খেজুর, কিছু পাকনা, কিছু ভিজা খেজুর। আল্লাহর নবীর সামনে রাখলেন। আল্লাহর নবী খান। রসুলকে খেতে দিলেন। ঘরে গিয়ে একটা ছোট বকরি জবা করে দিলেন। বিবিকে বললেন, তুমি আটায় খামির বানাও, আমি গোশগুলা তৈয়ার করতে আসি। আমার বাড়িতে আজকে ঈদের আনন্দ। অল্প সময়ের মধ্যে সব হয়ে গেছে। দস্তরখানে খানা দিছে, আল্লাহর নবী খানায় হাত দেন না। নবীজি শুরু করেন। আল্লাহ রসুলের চোখ টলমল টলমল করতে আছে, চোখে পানি পড়বো পড়বো ভাব হয়ে গেছে। আবু বকর ওমর জিজ্ঞাসা করে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বিষয়টা কি? বলতেছে, ওরে আবু বকর ওমর রে, আব্দুর রহমান রে, কিভাবে খানা খাই? আমার কলিজার টুকরা ফাতেমা অনাহার। রুটির মাঝখানে গোশ দিয়ে বলতেছে, এটা ফাতেমার বাড়িতে পৌঁছাইয়া দাও। সবাই একটু আওয়াজ তোলেন, সুবহানাল্লাহ। নবী জীবন, ইসলাম তো হাসি তামশার মধ্যে দিয়ে আসে নাই, ইসলাম তো রঙ্গরসের মধ্যে দিয়ে আসে নাই। ইসলাম আসছে কান্না, জিহাদ, যুদ্ধ, অনাহার, অনিদ্রা। তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাওফা ওয়া তামাআ। আল্লাহ পাক বলেন, নবী, আমার কিছু বান্দা আছে আপনার পেয়ারা সাহাবী, তারা রাত্রে জমিনের সাথে পিঠ লাগায় না, জমিনের সাথে মাটির সাথে শরীরকে একাত্র করে না, আমি আল্লাহর জাহান্নামের ভয় রহমতের আশা আকাঙ্ক্ষা করে। আমি আল্লাহ পাক আপনার সাথে ওয়াদা দিয়ে দিলাম, এই মানুষগুলো আমার প্রিয় বান্দা, আমি আল্লাহ পাক এদের উপর রাজি, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, তারাও আমার প্রতি রাজি। সাহাবায়ে আজমাইন কেমন সোনালী মানুষ ছিল, আল্লাহু আকবার। আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 17 তালিওয়ালা জুব্বা গায়ে দিয়ে খুতবা দিছেন। রাত্রে ঘরে গেছেন খালি।
ওমর ইবনে আব্দুল আজিজ মুসলমানের পঞ্চম খলিফা। রাজত্ব চলাকালীন অবস্থায় যখন রাষ্ট্রের কাজ শেষ করে বাড়িতে রওনা হয়েছেন, বাসায় যাইতেছে, দূরের থেকে দেখতেছে তার সাতটা মেয়ের মধ্যে ছোট মেয়েটা দরজার সামনে দাঁড়িয়ে আছে। কয়টা মেয়ে ছিল? ছেলে ছিল 12 থেকে 13টা। মোট কয়টা হইল? না মোনাজাতের দিকে যাইব কোনটা? আরো কিছু বলার কে কে রাজি আছে হাত উঁচু করে দেখান। নারায়ে তাকবীর। হাত উঠায় রাখেন, একটা দোয়া করে দেই। আল্লাহ, মাদ্রাসা মসজিদের মাঝখানে, একেবারে বেহেশতের বাগানের মাঝখানে আছি আল্লাহ, এই মানুষগুলাকে আল্লাহ আপনি খালি ফিরিয়ে দিয়েন না। আল্লাহ বড় আশা করে আছে আল্লাহ, আল্লাহ বেগুনা নিষ্পাপ বানায় যার যার বাড়িতে ফিরিয়ে দিয়েন, বলেন আমিন। হাত নামান। জান্নাতের মাঝখানে বসা আছেন। একবার সুবহানাল্লাহ কইলে জান্নাতে একটা গাছ, দুইবার কইলে দুইটা গাছ, তিনবার কইলে তিনটা গাছ, প্রত্যেকটা আলাদা আলাদা ফল। একটা গাছের দূরত্ব এরিয়া হইল, শক্তিশালী একটা ঘোড়া যদি 500 বছর দৌড়ায়, নবীজির মুখের কথা একটা শাখা অতিক্রম করা সম্ভব হবে না। ফলগুলা জ্বলতে আছে, আপনি যাওয়া খালি খাইতে থাকবেন। বিশ্বাস হয় কার কার হাত দেখান তো, বিশ্বাস হইলে জান্নাত, মিস নাই, আল্লাহ কবুল করেন। এই জন্য জিকির করবেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এটাকে বলে তাসবিহে ফাতেমি। এটার নাম কি? তাসবিহে ফাতেমি। আল্লাহর নবী ওই কথাটা বলতেছিলাম, আমি ওমর ইবনে আব্দুল আজিজ বাড়িতে যাইতেছে, ছোট মেয়েটা দরজায় দাঁড়িয়ে আছে। যখন কাছাকাছি গেছে তখন মেয়েটা হাত সামনের হাত পিছনে নিয়ে ভিতরে চলে গেছে। বুঝেন না ব্যাপারটা? হাত কোথায় নিছে? ভিতরে চলে গেছে। খলিফা বাহির থেকেই সালাম দিছে। দেখেন তাদের আমল আর আমাদের আমল। ওরে মিয়া, ঘরে যাওয়ার আগে, নিজের ঘরে যাওয়ার আগে বাহির থেকে সালাম দিবেন, আসসালামু আলাইকুম। আপনার বিবির সাথে মৃত্যু পর্যন্ত আপনার ঝগড়া হবে না, ঘরে অশান্তি হবে না, রহমত নাজিল হবে, গুনাহ মাফ হয়ে যাবে। রদ্দুস সালাম ওয়ায়াদাতুল মারিজ।
হাদিসটা শেষ করে দেই। ওয়া ইত্তিবাউল জানাইজ ওয়া ইজাবাতুদ দাওয়াত ওয়া তাসমিতুল আতিস। আল্লাহর হাবিব জনাবে রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, মুসলমানের উপরে এখানে পাঁচটা হক জিম্মাদারির আলোচনা করে। 1 নম্বরে রদ্দুস সালাম, সালাম দেওয়ার সাথে সাথে ওয়া আলাইকুমুস সালাম হক। ওয়াদাতুল মারিজ, খবর পেয়েছেন আপনার ভাই ভগ্নী, আপনার গ্রামবাসী অসুস্থ হয়েছে, পায়ে হেঁটে যাইতেছেন, যাওয়ার সময় সমস্ত গুনাহ মাফ। রুগীর কাছে বসে তাকে একটু সান্ত্বনা দিতেছেন, জান্নাতের মধ্যে বসা আছেন, আসা যাওয়ার গুনাহগুলা মাফ। নম্বর 2, 3 নম্বরে ওয়াইত্তিবাউল জানাইজ, খবর পাইছেন মহল্লাবাসী হোক, দূরের লোক হোক, কাছের লোক হোক, মারা গেছে, জানাজার পিছনে যাবেন, এক কেরাত সওয়াব পাবেন। সাহাবীরা কেন নবীজি কেরাত বুঝি না? কয় পাহাড় চিননি? উহুদ পাহাড়। কাহা? কয় ওই উহুদ পাহাড় এক পাহাড় সমান সওয়াব। আবার যদি তুমি জানাজা কমপ্লিট করে আসো তাইলে 2 কেরাত মানে 2 পাহাড় সমপরিমাণ সওয়াব। নাম্বার 4, ওয়াইজাবাতুদ দাওয়াত, দাওয়াত দিলে কবুল করা। ওয়া তাসমিতুল আতিস, হাসি দিয়া আলহামদুলিল্লাহ বললে কানে শোনা মাত্র ইয়ারহামু কাল্লা বা কুমুল্লাহ বলা। এখানে 5টা হক। 1 নম্বরে সালাম, 2 নম্বরে কি রুগীর দেখাশোনা করা, 3 নম্বরে জানাজার পিছনে যাওয়া, 4 নম্বরে দাওয়াত দিলে কবুল করা, 5 নম্বরে হাসি দিয়া আলহামদুলিল্লাহ বললে জবাব দেওয়া ইয়ারহামুকাল্লাহ, বলেন সুবহানাল্লাহ। ওমর ইবনে আব্দুল আজিজ প্রথমে ওই মেয়েটাকে ডাকছে, মাগো তুমি দরজার সামনে ছিলা, আমি তোমার বাবা আসতেছি, তুমি আমাকে সালাম দিয়ে ঘরে নিবা, তো তুমি চলে গেলা, তাও পিছনে হাত দিয়ে গেলা, ব্যাপারটা কি? মেয়েটা বলতেছে, আব্বা আপনি আসার আগে আমি আম্মাকে বলতেছিলাম, মা ক্ষুধার তাড়না এখন আর সহ্য হইতে আসে না, মাগো আমারে কিছু খাওয়া দেন, কিছু খানা দেন। ছোট মেয়ে, আব্বু মা সব দিছে, আমাদের ঘরে কোনো খানা নাই, কোনো রুটি নাই, ব্যবস্থা নাই। কামলার মেয়ে না বাদশার মেয়ে? খলিফা মানে বাদশা। আব্বু বেয়াদবি মাফ করবেন, ঘরের মধ্যে দেখলাম একটা কাঁচা পিঁয়াজ, ক্ষুধার তাড়নায় অসহ্য হইয়া এই পিঁয়াজটা চাবাইতেছিলাম।
আমি যদি দাঁড়ায় থাকি আপনার নাকে গন্ধ আসবে। এই বেয়াদবির দিকে তাকাই আমি ঘরের ভিতরে পলায়ন করেছি। ওমর ইবনে আব্দুল আজিজ বলে, মা আমি তোমাকে আজ একটা আমল শিখাইয়া দেই, মৃত্যু পর্যন্ত আমলটা যদি করতে পারো একটা সুসংবাদ আছে। বলতেছে, আব্বা বলেন। আল্লাহ পাকের 30 পারা কোরআনের মধ্যে 114টি সূরার মধ্যে একটা সূরা আছে, সূরাতুল ওয়াকিয়া। সূরাটার নাম কি? ও আমার কলিজার টুকরা মা, মাগরিবের নামাজের পরে সূরাটার আমল করো মা। এক সকালবেলা যখন দেখবা তুমি 9টা 10টা বাজে বা 11টা অনুমান, এর মাঝখানে তুমি 4 রাকাত নামাজ পড়বা। এটাকে বলে চাশতের নামাজ। কিসের নামাজ? তুমি যদি এই চাশতের নামাজ পড়তে পারো, এই সূরার আমল করতে পারো, ওই যে ঘরের সামনে বকরি বাঁধা দেখতেছো, বকরিটা দহন করলে এই দুধ দ্বিতীয়বার আর বান দিয়া প্রবেশ করানো সম্ভব না। যে এই আমল করবে তার ঘরে মৃত্যু পর্যন্ত অভাব প্রবেশ করবে না। দেখেন তাদের আমল দেখেন। আমরা হাই হুতাশ হইয়া তাড়াতাড়ি দোকানে যাইতাম, কিছু আনিয়া দিতাম, ঠিক না? মেয়েকে আমল শিখাইয়া দিছে। কি শিখাইয়া দিছে? এই আমল কার থেকে শিখছে? নবী মুহাম্মদুর রসুল ফাতেমার বাড়িতে গেছে। রসুল জিজ্ঞেস করতেছে, ফাতেমা কি হালত অবস্থা কি? কয়, আব্বা হালত অবস্থা তো আপনি দেখতেই আছেন, সেরা কাপড় তালি দিতে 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 মাথার অন্যায় 32টা দিছি। কয়টা? মা ফাতেমা যে অন্যায় দিত মাথায়, এটা 32টা তালি ছিল। সম্মান বাড়ছে না কমছে? আর আমাদের দেশে মহিলা তো অন্য মাথায় দেয় না, আগে অন্য শরীরে পেঁচাইতো, এখন এই গলায় গামছার মতো পিছনে ফালায় রাখে। বলেন ঠিক কিনা বলি? একবার এক লোকের জিজ্ঞেস করা হইল যে মহিলারা রুম চলে লজ্জা লাগে না? তাকে কাছে জিজ্ঞেস করছিলাম, তারা কয় এটা বেবি ফুড। তারা কি জাপ দিছে? এটা বেবি ফুড, বাচ্চারা খায়, এটা আবার ঢাকার কি দরকার? এটা ঢাকা ছাড়াই থাকুক, ঢাকার বাইরে থাকুক। নাউজুবিল্লাহ বললেন না?
আহা, মহিলার পর্দা পায়ের তলার থেকে মাথার তালু ছাদ পর্যন্ত কমপ্লিট, এটা হইল পর্দা। মহিলাকে বানাইছে, নাম রাখছে আওরাত। আওরাত মানে ঢাক না, আওরাত মানে কি? ঢাক না, ঢেকে ঘুরে থাক না। আল্লাহর নবী বলতেছে, ফাতেমা মাগো, তোমাকে আমি কিছু কথা বলি, তুমি শোনো। আব্বা বলেন। কয়, আব্বা আমি আর একটু কথা বলুন। কয় বলো। কয়, এক তো আমাদের ক্ষুধা, ক্ষুধার তাড়না, অভাব। এই যে একটা বিছনা দেখতেছেন আব্বা, এই বিছনাটা আমরা রাত্রে আপনার জামাইকে বিছাইয়া দেই, এটার মধ্যে আমরা শুই। রাতের বেলায় আমাদের বিছানা, ওগো আমার আব্বা, দিনের বেলায় বকরি ছাগলের বিছানা। কেমন? কয়, এই যে দানা পানি ঘাসগুলা এই বিছানার উপরে দেই, বকরি ছাগলে খায়। এটা সন্ধ্যার আগে পরিষ্কার করলে আমরা বিছাই, আমাকে একটাই বিছানা।